ভারত বিশ্বকাপ জিতেছে তা বাংলাদেশ কিছুতেই মেনে নিতে পারছে না। তাদেরকে জোর করে হারিয়েছে আইসিসি। তাদের দাবি, বিশ্বকাপের আসল দাবিদার হলো বাংলাদেশ। তাই তারা আইসিসির কাছে বিভিন্ন অভিযোগ ও তার প্রমাণ নিয়ে তাদের জাতীয় বাহন রিকশায় চড়ে পৌঁছে গেছে আইসিসি সদর দপ্তরে। তাদের অভিযোগ, ভারত বাংলাদেশ ম্যাচের আগে ভারতকে মাঠের মাঝের পিচে অনুশীলন করতে দেওয়া হয়েছিল, কিন্তু তাদের পিচটাও দেখতে দেওয়া হয়নি। তাই তাদের দাবি, বিশ্বকাপ বাংলাদেশের হাতে তুলে দেওয়া হোক। তাদের আরও দাবি, ভারতের রোহিত শর্মার ব্যাটে স্প্রিং লাগাতে সাহায্য করেছেন জয় শাহ। ভারতের ব্যাটিং করার সময় বাউন্ডারি লাইন ছোটো করে ছোটো করে দেওয়া হয়েছিল, আর বাংলাদেশ ব্যাট করার সময় তা বাড়িয়ে দিয়েছিল। এমনকি বুমরা যে বল করেছিল তাতেও চিপ লাগানো ছিল। মাঠের বাইরের থেকে রাহুল দ্রাবিড় কন্ট্রোল করছিল। ফাইনাল ম্যাচে সূর্যকুমারের পা বাউন্ডারি লাইনে টাচ করেছিল, কিন্তু তা কোনো দেশের ক্যামেরায় ধরা পড়েনি। বাংলাদেশের এক অত্যাধুনিক লুঙ্গি ঢাকা ক্যামেরায় তা ধরা পড়েছে। তাদের পণ, আইসিসি এই প্রমাণ না মানলে তারা রিকশায় চেপে তাদের বাপ পাকিস্তান হয়ে প্রথমে চীন ও পরে দক্ষিণ কোরিয়ায় গিয়ে কিমের সাথে দেখা করবে। এখন দেখাই যাক বাংলাদেশের মরণপণের কী।